এবার প্রথম পরিচ্ছেদের তৃতীয় এবং শেষ অংশ। অব্যক্ত ও ব্যক্ত। শ্রীরামকৃষ্ণ মনমোহনের প্রতি, সব রাম দেখছি, তোমরা সব বসে আছো, দেখছি রামই সব এক একটি হয়েছেন, রামই সব এক একটি হয়েছেন। মনমোহন, রামই সব হয়েছেন, তবে আপনি যেমন বলেন আপও নারায়ণ জলই নারায়ণ, কিন্তু কোনো জল খাওয়া যায়, কোনো জলে মুখ ধোয়া চলে, কোনো জলে বাসন মাজা। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, কিন্তু দেখছি তিনিই সব, জীব জগৎ তিনি হয়েছেন। এই কথা বলিতে বলিতে ঠাকুর ছোট্ট খাটটিতে বসিলেন। শ্রীরামকৃষ্ণের সত্যে আঁট ও সঞ্চয়ে বিঘ্ন। শ্রীরামকৃষ্ণ মহিমাচরণের প্রতি, হাঁগা, সত্য কথা কইতে হবে বলে কি আমার সূচিবাই হলো নাকি? যদি হঠাৎ বলে ফেলি যাব না, তবে খিদে পেলেও আর খাবার জো নাই। যদি বলি ঝাউতলায় একবার গাড়ু নিয়ে অমুক লোকেই যেতে হবে, আর কেউ নিয়ে গেলে তাকে আবার ফিরে যেতে বলতে হবে। এ কি হলো বাপু, এর কি কোনো উপায় নাই? আবার সঙ্গে করে কিছু আনবার জো নাই, পান খাবার কোনো জিনিস সঙ্গে করে আনবার জো নাই, তাহলে সঞ্চয় হলো কি না? হাতে মাটি নিয়ে আসবার জো নাই, হাতে মাটি নিয়ে আসবার জো নাই। এই সময় একটি লোক আসিয়া বলিল, মহাশয়, হৃদয় যদু মল্লিকের বাগানে এসেছে, ফটকের কাছে দাঁড়িয়ে আপনার সঙ্গে দেখা করতে চাইছে। শ্রীরামকৃষ্ণ ভক্তগণ ভক্তদের বলিতেছেন, যাদের সঙ্গে একবার দেখা করে আসি তোমরা বসো, হৃদের সঙ্গে একবার দেখা করে আসি তোমরা বসো। এই বলিয়া কোলে কালো বার্নিশ করা চটি জুতাটি পরে পূর্ব দিকের ফটক অভিমুখে চলিলেন। সঙ্গে কেবল মাস্টার। লাল সুরকির উদ্যান পথ, সেই পথে ঠাকুর পূর্বাশ্ব হয়ে যাইতেছেন। পথে খাজাঞ্চি দাঁড়াইয়াছিলেন, ঠাকুরকে প্রণাম করিলেন। দক্ষিণে উঠানের ফটক রহিল, সেখানে শ্বশ্রু বিশিষ্ট দৈবারিকগণ বসিয়াছিলেন। বামে কুঠি, বাবুদের বৈঠকখানা। আগে এখানে নীলকুঠি ছিল, তাই কুঠি বলে। তৎপরে পথের দুই দিকে কুসুম বৃক্ষ। অদূরে পথের দিকে দক্ষিণ দিকে গাজীতলা ও মা কালীর পুষ্করিণীর সোপন বলিশোভিত ঘাট। ক্রমে পূর্বদ্বার, বাম দিকে দারোয়ানদের ঘর ও দক্ষিণে তুলসী মঞ্চ। উদ্যানের বাহিরে আসিয়া দেখেন যদু মল্লিকের বাগানে ফটকের কাছে হৃদয় দণ্ডায়মান। জয় ঠাকুর।